আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা বগুড়ার সোলপোল আজকে যাচ্ছি খোলাগাড়ি দরগাতলা মেলায়। আপনারা জানেনই আমি নতুন নতুন আনা ব্লগ ভিডিও করা শুরু করছি, আর আমার বাড়ি হলো কিন্তু খোলাগাড়ি। তে আজকে বাড়ির পাশের মেলার ব্লগ ভিডিও বানাচ্ছি, আর মেলার ভিডিওর ভয়েস কিন্তু তোমার সম্পূর্ণ আমাদের বগুড়ার ভাষায়। তে মেলা কিন্তু ভালোই জমে উঠেছে, কিন্তু সকাল থেকে বৃষ্টি হওয়ার কারণে হালকা একটু কম দোকানপাট বসছে আর আনা জাঁকজমক কম হচ্ছে। তো আমার সাথে আছে চ্যাংরা সজীব আর মানিক। তো সজীব প্রথমে লেডিস কর্নারে ঢুকলো, দেখি তো কসমেটিকগুলো দেখবে। তারপর সোলপলে খেলার দোকানের দিকে যে একটা সিংহালা হেলমেট পছন্দ করলো সজীব, কিন্তু বয়স বেশি হওয়ার জন্য হলো না। তো তারপর দেখলো একটা আপা, কিন্তু ওটি বেশিক্ষণ থাকলো না, কারণ থাকলেই সমস্যা। তো এদিকে না আসলো লাকরদোলা, তারপর চটপটির দোকান দেখবে। তারপর এদিকে আমাদের দেখি সোলপলের মেলাগুলো গাড়ি গেছে, সোলপল তুলে দিচ্ছে আর যে চলাচ্ছে আর একজন ড্রাইভার দাঁড়িয়ে থাকে থাকে। তো সোলপলগুলো ভালোই ঘুরিচ্ছে, মজা করিচ্ছে, তো দেখে ভালোই লাগলো। তো তারপর আমার একটা ফ্যান ভাইয়ের সাথে দেখা, তো ভাই করে কোনো লাইক দিত। তো তারপর ক্যামেরাম্যান সজীব ক্লিয়ান হইছে ভাজির দোকান। তারপরে যে মেলা শরবতের কালারিং শরবতের দিকে, তারপর দোকানগুলো দেখলে কোনো সেই লাগিচ্ছে, দোকানদারগুলো ফাইনভাবে পোস্ট দিয়ে দাঁড়িয়ে আছে দোকান। তো আমার আবার একটা ফ্যানের সাথে দেখা হলো, কিন্তু ভাই কোনো যে ভাই সময় দিয়ে পাচ্ছি না, ব্যস্ত আছি। তো তারপর আনো আচারের দোকানের দিকে, এদিক দিকে মেলা আচার, তেঁতুলের আচার, চালতার আচার, পত্তের আচার, পেঁয়াজের আচার, তো মেলা জাতের আচার আছে এটি। তো তারপর দেখি একটা চাচা ক্যাপের দোকান দিয়ে মাথার ফুল দিয়ে দাঁড়িয়ে আছে, তো চাচাকে দেখতে ভালোই লাগিচ্ছে। তারপর আমাদের গোলাগাড়ি সেই বিখ্যাত মতিন মাকা। তো তারপরে এই ভাই করছে এটা আপনি গার্লফ্রেন্ডের জন্য লাগবি নাকি। তো তারপরে আনো মেলার মেইন জিনিস মিষ্টির দোকানের দিকে। তো মিষ্টির দোকানদার এটি মেলার সবচেয়ে বড় মিষ্টির দোকানদার। তো মেলা জাতের মিষ্টি আছে দোকানত, এটি দেখা যাচ্ছে লম্বা লম্বা পটল এলাকা। তারপর দেখুন মাছ মিষ্টি আর মিষ্টির গায়ের উপর একটা করে নামের অক্ষর আছে, তো যার যার গার্লফ্রেন্ডের নামের অক্ষরের সাথে মিলে যাবি তাই তাই এটা করে নিয়ে গার্লফ্রেন্ডের ছবি পাঠিয়ে দেবেন, গার্লফ্রেন্ড খুশি হয়ে যাবি। তো তারপরে এই ভাই করছে ভাই আছে কিনা ক্যাঙ্কা হলো, ভাই করছে যে মোটামুটি তো কত, তো ভাই কোনো কত লাখ বেচা আছে, ভাইগুলো মেলা লাখ বেচা আছে। তো তারপরে না মেলার এদিকে ছোটোখাটো নেমকি জিলেপির দোকানের দিকে। তো এদিকে ব্যবসার অবস্থা অতটা ভালো নয়, বোঝা যাচ্ছে দোকানদারেরা চুপচাপ বসে আছে। তো তারপর দেখুন এদিকে চাচারা পাকার দোকান দিয়ে বসে আছে, আর এক চাচা লিজের পাকাতে লিজে হাঁকচ্ছে, বেচা হচ্ছে না। তো তারপর ক্যামেরাম্যান সজীব ড্রোন শট মারা শুরু করলো, কিন্তু এটা ড্রোন শট এটা হচ্ছে গোলাঘাট স্কুলের ছাদের উপর থেকে মেলার ভিডিও। তো মেলার ছাদের উপর থেকে পুরো মেলার সব দোকানপাট দেখা যাচ্ছে, সুন্দরভাবে কভার করা যাচ্ছে ড্রোনের মতো। আর আমাকে ড্রোন লাগে না, আমরা হচ্ছে দেশি ভ্লগার। ওই যে ড্রোন শটে আমাকে দেখা যাচ্ছে হাতালোক করে। তারপর মেলার মোটামুটি মেইন আকর্ষণ নাকরদোলা নৌকো এদিকে না আসনু। তো মানুষজন দেখে ভালোই মজা করছে, তুলতেছে আর মজা করছে। তো ওই যে এক চাংড়ার দিকে বাদুর এলাকা ঝুলে লটকে সেই রকম ড্যান্স দিচ্ছে। তো তারপর সজীব করলে যে আমরা উঠবো দোলমো, তো টিকিট কাউন্টার গেনু একজনের তিরিশ টাকা করে। তো তারপর অপেন পর আমরা উঠে পড়নো, উঠে যে ভিডিও করা শুরু করলু, তো এখনও শুরু হয়নি। তারপর আস্তে আস্তে দোলা শুরু হলো। তো তো সজীব তো সেই খুশি, আর আমি এই চিপে বলছি যে আমাকে না বেশি ভয় লাগে শিরশির করে। তো এখন দোলা শুরু হলো, যে সামনে মানিককে আমরা দিকে তাকালো, আর আমি তো মধ্যে চিপে বসে আছি আর ভয় ভয় লাগিচ্ছে। তো এখন সেই ফুল স্পিডে দুলতিছে, আর আমাকে তো অবস্থা সেই খারাপ হয় যে আমি শুতে পড়ছি, আর সজীব আর বাজিচ্ছে সেই রকম চিল্লে চিল্লি।
তে আমি বাবা এমন ভয় পাচ্ছি যে নিয়ত করছে আর জীবনে এগুলো তুটবো না। তারপর যখন শেষ হলো তখন যে খুশি হনু, আর তারপর সুসুর করে আমি চার ভাবিচ্ছি যে আল্লাহ বাঁচাছে। তে না আমার পরে সজীব করছি যে ওটার পর তোমার অনুভূতি কেমন? সজীব করছে যে না ভালোই লাগছে আমাকে। আমি করছি বাপরে তো সাহস আছে। তে এতক্ষণ তো মেলা কিছু দেখানো, এবারে না খাইতে তিরিশ টাকা দিয়ে এক প্লেট ফুচকা লিয়ে নেয় চাচার কাছ থেকে। তে সজীব করছে যে আমাকে আবারও নৌকো উঠতে মন যাচ্ছে, আমাকে তো সেই লাগছে। তা আমি কোনো বাপরে তোর তো সেই সাহস, তুই বড় হলে বিয়ে করলে বেটা ছেলে বাপু। তে কথা কমকে খাওয়া দিয়ে কেন চাচা তাড়াতাড়ি ফুচকা রেডি করে দিল। তে এটা এটা করে লিয়ে আমার মুখের মধ্যে দিয়ে গেলা শুরু করনু। তে এরপর খাবার গেল মুড়ি মাখা। তে মুড়ি মাখা তো লয় এলে চানাচুর টানাচুর দিয়ে সব মিলে মাখিচ্ছে চাচাতে। ভালো করে মাখার পর চাচা আমাকে দিল কয় টাকার ব্যান লিনু মনি নাই। তে আনা আনা করে লিয়ে সবাই খাওয়া শুরু করনু। দেখতে দেখতে কিন্তু সন্ধে লাগে গেল। তে এখন একটা পানি খাবার মন যাচ্ছে। তে পানি খাওয়ার জন্য সজীব আর শরবতের দোকানে উঠে গেল, যায় শরবত লিয়ে আগে এক ঢোক মারে দিছে। তে কি আর কমতে তিন গ্লাস একটি করে ঠুক করে বাড়ি দিয়ে ঢক ঢক করে মারে দিনু। তারপরে বাজিতে আসে করছে যে তোরা একলা একলাই খালু, আমি এখন ফুচকা মতে খায়া টাটা করে লে খাইয়ে বাড়ির দিকে চ। তে বাড়ির দিকে ঘালালিছি এমন সময় চাচা আমাকে বড় ব্লগার মনে করে ডাক দিয়ে করছে, বাবা তুমি আমাকে ভাইরাল করে দাও তো। তাই করে তার লেসু লিয়ে এডে ওডে কোয়া শুরু করছে। তে সজীব অত পাত্তা না দিয়ে বাড়ির দিকে ঘাটা নিল। তে গেটের থেকে বার হওয়ার আগে ওটি একটা পানের দোকান থেকে সজীব করলো যে আমাকে না আগুন পান খাবার মন যাচ্ছে। তে আমি কোনো যে চাচা আগুন পান আছে নাকি, যে চাচাগুলো হওয়া আছে। তে তারপর চাচা পানের উপর আগুন ধরানোর জন্য কিবে কিবে দিল, তে রং দিল। তারপর দেখলু যে একটা বোতলত করে কিবে না এক ফোঁটা দিল। তে সজীব করছে কেরাসিনের তেল দিল নাকি। তে চাচা আমি কোনো চাচা কেরাসিনের তেল নাকি, চাচা বললো না বা চিনতে নাই কেরাসিনের তেল লাগে। মেসের ঠোকা দিয়ে লিয়ে আগুন এলা পান সজীবের মুখের মধ্যে দিয়ে দিল। তে পান মুখত দেওয়ার পর সজীবের রিয়াকশন দেখে আমার মনে হলো ইনকে করে কে পাগলা হর পান টান খালো নাকি। তে যাই হোক, এই আসলো আজকের ঘোলাগাড়ি দরগাতলা মেলার ভিডিও। ধন্যবাদ।
Hello guys, I am Mostakim Billah from Desi Vlogger Facebook page. Please like, comment and share. And don't forget to follow for more entertaining vlog video.